এটাকে যদি আমাদের মূল জায়গা ধরে রাখি তাহলে এটা হতাশাজনক। এটা যখন পুরো বাংলাদেশে আমরা সামগ্রিক দর্শকদের মন জয় করতে পারবো তখন মনে করব আমরা সফলতা। এই এই সামগ্রিক দর্শকদের কাছে যাওয়াটাই এখন আমাদের শুরু হবে আর এক চক্কর, যে জন্য আমরা এই চক্কর কাটা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে শুরু করে দেবো। সানিয়াত ভাই আমাদের শুরু করে দিচ্ছে অলরেডি।
ভাই, একটা জিনিস জানতে চাই, যেহেতু আপনি আসলে বেশ কিছুদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে আসলে ডিস্ট্রিবিউশন নিয়ে বা সিনেমার প্রচার নিয়ে কাজ করে যাচ্ছেন, সেখান থেকে চক্করের ফিল্ড রিসার্চ বলি বা চক্কর নিয়ে আসলে সেই জায়গায় কেমন দেখছেন বা এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
তো এবারের ঈদে তো অনেকগুলো ছবি রিলিজ হয়েছে এবং সবগুলোই ভালো করছে, সো আমরাও ভালো করছি। কিন্তু আমরা তো জানি যে আমাদের দেশের সিনেমা হলের সংখ্যা লিমিটেড। সত্তর সালে একাত্তর সালে ছিল বারোশো হল, এখন আছে দেড়শো হল, আর
দেড়শো কোথায় আসলে?
একশো দশটা
একশো দশটা বিশটা, হ্যাঁ, around hundred cinema hall. So ওই আমরা একটা, বাট যেটা আমাদের একটা সুবিধা হয়েছে যে চক্করের একটা ডিফারেন্ট অডিয়েন্স আমরা পেয়েছি। আমার মনে হচ্ছে যে এবারের ঈদে, মানে এবারের ঈদের প্ল্যাটারটা খুব ভালো, মানে কাচ্চি বিরিয়ানিও আছে, আবার জাপানি সুশিও আছে, মানে চটপটিও আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবারের ঈদে সবই আছে। তো দর্শক আসলে সবই একটু একটু করে খাবে, আমরা যেরকম সব খাবার পছন্দ করি ওরাও খাবে। তো বিরিয়ানি শেষ হলে চটপটি খাওয়ার সময় আসলে চটপটিও খাবে। তো আমাদেরকে এখন থেকে কোরবানি ঈদের আগ পর্যন্ত আমাদের কাছে প্রায় আড়াই মাস আছে। আমরা মনে করি আড়াই মাসে চক্কর শেষ পর্যন্ত একটা খুবই ভালো অবস্থানে যাবে, কারণ অত্যন্ত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ নিয়ে আমরা কাজ করছি, প্লাস আমাদের শোজও বাড়ছে। আমাদের বিভিন্ন দিনে যখন আমাদের এই ওয়ার্ড অফ মাউথের কথা ছড়াচ্ছে, তখন আমাদের কাছে তো একটা ডে টু ডে ইনকাম আসে, ওই ইনকামটা আমরা আস্তে আস্তে একটা গ্রোথ দেখতে পাচ্ছি। সো এইগুলা বেশ কিছু পজিটিভ সাইন্স নিয়ে আমরা ইয়ে করছি। আর সাথে বিদেশে তো রিলিজ হচ্ছে, আশা করছি মে মাসে আমেরিকা অ্যান্ড অস্ট্রেলিয়াতে রিলিজ হবে, তো ওগুলোও সব আমাদের হয়ে গেছে। সো এপ্রিলটা চলুক, মেটা চলুক, তারপরে কোরবানি ঈদ পর্যন্ত আমরা এই চক্করেই থাকবো।
ইনশাল্লাহ।
এই এই জায়গাটা একটু বলতে বলছিলেন যে বিরিয়ানিও খাবে, চটপটিও খাবে, কিন্তু আমরা দেখছি যে মানে বিশেষ করে মাল্টিপ্লেক্স গুলোতে শোয়ের জায়গাটায় দেখা গেছে যে হাতে গোনা কয়েকটা সিনেমার টানা শো চলে যাচ্ছে, বাকিগুলোতে হচ্ছে এই
টাইমিংটা ঠিক নাই।
টাইমিং এর জায়গা বলি বা এই বলি, সেটা আসলে সেই জায়গাটা আসলে চক্কর আসলে কতটুকু প্রতিবন্ধকতা সৃষ্টি জন্য হয়েছে?
আমি আমার আমি আমি আবারও বলি, সেটা হচ্ছে, হ্যাঁ, তো আমি আবারও বলি যে সেটা যে মাল্টিপ্লেক্সগুলোতে তাদের তো একটা প্রসেস আছে এবং সেই প্রসেসেই তারা শো দেওয়া নেওয়া করে, শো বাড়ায়, শো কমায়।
লুকটা এদিকে, লুকটা এদিকে।
সো আমরা মনে করি যে আমাদের ছবি is doing well. আমাদের প্রায় এইটি পার্সেন্ট বা মোর অকুপেন্সিতে আছে, আমরা অপারেট করছি। সো সেই অকুপেন্সিতে অপারেট করলে আমাদের শো বাড়তে বাধ্য। মানে মানে এটা একটা সময়ের ব্যাপার, এটা একটা অঙ্কের মতো। মানে আমি আপনারা জানেন বাংলাদেশে যে কোম্পানিটা জওয়ান পাঠান আনছে, ওটারও আমি একজন পার্টনার। সো আমি জানি যে হাউ মাল্টিপ্লেক্সের শোজ নাম্বার বাড়ে কমে। সো যেই ছবিটাতে ভালো দর্শকের রিভিউ থাকে, মানুষ যেটা টিকিট কাটতে চায়, কর্তৃপক্ষ সেটা শো বাড়াতেই থাকে। তো আমাদেরটাও বাড়বে বলে আশা করি। বাট এখন যেহেতু চারটা সিনেমা, আমরা মনে করি আমাদের শো আরো বাড়ানো উচিত, বাট সেটা তো অন্য চারজনও মনে করে। তো আমাদের সবার ইন্টারভিউ একই রকম হয়ে যাচ্ছে।
তার চেয়ে বড় কথা কি, এটা খুব বড় মুশকিল যেটা আপনার কথা শুনে বলি, সেটা হচ্ছে কি যে ওই একই কথা, লিমিটেড হলস, লিমিটেড থিয়েটার, আমাদের ডিস্ট্রিবিউশনের অবস্থা তো আসলে ভালো না, মানে এটা কিছু করার নাই এটা নিয়ে। সেখানে বরবাদ শো বেশি পাবে, এটা এটা আমরা বুঝি শুরুতে, কিন্তু আমার ধারণা আমাদেরটা আসলে এমন একটা ছবি যেটা আস্তে আস্তে করে আসলে গ্রো করবে, আর বরবাদ প্রথমেই একটা পিকে পৌঁছাবে, দুটো জার্নি দুরকম হবে আসলে। সো আমাদের ওই ডিফারেন্ট জার্নিটাকে আমাদের এনজয় করা উচিত এবং ওটাকে আমাদের ওই জার্নিটাকে ধরে এটার গ্রোথ প্ল্যান কি হবে, ন্যাশনাল প্ল্যান কি হবে, ইন্টারন্যাশনাল প্ল্যান কি হবে, এটা করতে হবে। আর জীবনের প্রথম ছবি, আমার কাছে মনে হয় যে এটাও খুব ইম্পর্টেন্ট যে আমাদের ফার্স্ট ছবির এক্সপিরিয়েন্স কেমন হলো, এবং এটা আমাদেরকে সবসময় উৎসাহ দেবে যে আমরা আসলে এই জনরার ছবি আরো বানাবো কিনা, because এই জনরার ছবি খুব বেশি হয় না আসলে। আপনারা দেখেছেন ছবিটা, এমন না যে এই জনরার ছবি আমরা আরো দেখে ফেলেছি, মানে বরবাদের সাথে এই ছবির কিন্তু কোনো মিল নাই আসলে, কিংবা দাগির সাথে। সো এই জনরার জায়গা থেকেও আমরা আসলে খুব, আমি আমি বড় অবাকই হয়েছি যে লোকে এত দেখতে চায়, এটা আমাদের জন্য বড় খুশির খবর। সো গোয়িং ফরওয়ার্ড এই জনরার ছবি যদি বানাতে পারি আমরা, এই ধরনের ইন্টারেস্টিং ছবি, আরো ডিফারেন্ট সিনেমা, সেই স্কোপ তৈরি হলো, আমাদের দর্শক তৈরি হয়ে গেছে ভালো ভালো ইন্টারেস্টিং ছবি দেখার জন্য। এখন আমরা এটাকে যতখানি আর কি ইয়ে করতে পারি, এগিয়ে নিতে পারি, এই আর কিছু না। But we'll we'll try our best to মানে আরো ভালো ছবি কি করে দর্শকদেরকে উপহার দেওয়া যায়।
জীবন ভাইয়ের কাছে কোনো question কারো কিছু আছে?
For sure.
ঠিক আছে, তাহলে thank you.
Thank you so much.
Thank you ভাই।
Thank you so much. Thank you so much.
Thank you.